স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা মহাবতার নরসিংহা মুভি। এই মুভিটি রিলিজ হয়েছে 25শে জুলাই কার্টুন অ্যানিমেশনের ওপর। এই মুভিটা আমিও দেখেছি, সত্যি খুবই সুন্দর। যেনারা এই মুভিটা বানিয়েছেন তেনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ সনাতন ধর্মকে এইভাবে সকলের সামনে তুলে ধরার জন্য। আমরা এবং আমাদের নিউ জেনারেশনরা এই মুভিটা দেখে এটা শিখতে পারবো যে ভক্তি কীরকম হয়। যে কোনো পরিস্থিতিতে ভক্তি ও বিশ্বাস যদি ভগবানের প্রতি দৃঢ় থাকে তাহলে ভগবান কখনোই হাত ছাড়েন না। এই কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে সায়ারা মুভি নিয়ে এত মাতামাতি চলছিল, তো এরকম মুভি তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আপনাদের সকলের কাছে আমার অনুরোধ মহাবতার নরসিংহা মুভি দেখার জন্য। নিজেরাও দেখবেন এবং আপনাদের সন্তানদের অবশ্যই দেখাবেন। আপনারা যদি এই মুভিটা দেখেন এবং ভালোবাসা দেন তাহলে যেনারা এই মুভিটা বানিয়েছেন তেনারা আরও আগ্রহী হবে সনাতন ধর্ম সম্পর্কিত আরও ভালো ভালো মুভি বানানোর জন্য।